আসসালামু আলাইকুম। আসলে কিছু কিছু গৃহস্থ আছে, আসলে ভোগান্তিটা ভোগন লাগে। এই যে চারজন লোক লাগাইছে সকাল থেকে আপনার এই এক বিঘা ক্ষেতের মাঝে, তো এখন দুপুর একটা বাজে। তো এই যে চারজন লোকের মাঝে এই বর্ষাকালে মানে যখন আপনার দুই ফুট পানি থাকে, এই চারজনের জায়গাতে একজন ওই এইটুকু কাজ করতে পারে। আর দেখেন কি ভোগান্তিটা ভোগন লাগতেছে, যেরকম খোলা চাষতেছে এরকম দেখা যায়, এই যেরকম এই যে খোলা আছে এরকমভাবে চাষতেছে এরা। এটা করলাম আমরা ধান ক্ষেত করব। আসলে এই ভোগান্তিটা ভোগন লাগতেছে। যখন আপনার জমিনে পানি আসিল, পেকাদা ছিল, এই দুই ফুট এই পানি ছিল, ওই টাইমে যদি এই খেতে নিয়ে পুরো পরিষ্কার করতো তো একজন লোকে এই চারজনের কাজ করতে হয়।
এখন লোকই যথেষ্ট।
কিছু লোক গিরস আছে আপনার আলসা, যেটা আলিশ গিরস, এই যে আলিশ গিরসের এই এই অবস্থা। এই চারজন লাগাইছে, পরবর্তী আবার চারজন লোক লাগবো। এক বিঘাতে আটজন লোক লাগে আপনার এই এক বিঘা ক্ষেতের মাঝে। এই মানে পয় পরিষ্কার করতেই মানে একজন জায়গার মাঝে আটজন লোক লাগে এখন। এলা বুঝেন এই আলসা মিল লেগে কি অবস্থা গৃহস্থের। গৃহস্থ কিছু কিছু গৃহস্থ আছে এরা আসলে সময় থাকতে করে না, সময় ফুরিয়ে গেলে যখন এই যে স্কিনে পানি ছাড়বো, এখন এই যে পয় পরিষ্কার করতেছে, দেখেন কি অবস্থা ঘাসের। আসলে জমিন করে এখন এই আসলে গৃহস্থের পোষে না। এই এক বিঘা জমিন পুরা ধান বাড়িতে নিয়ে গেলে পুরা খরচ পড়ে যায় এক বিঘা জমিন আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা। ধানই পায় আপনি কত টাকা ধান পায় ভাই?
বিশ হাজার টাকা।
বিশ বিশ হাজার টাকা ধান পায়। কত টাকা খরচ করার লাগে?
হ্যাঁ, বিশ হাজার টাকা, পনেরো ষোলো হাজার টাকা।
পনেরো ষোলো হাজার টাকা খরচ করতে হয় এক বিঘা প্রতি।
হ্যাঁ হ্যাঁ, বিঘা প্রতি।
তো এটা লস না গৃহস্থের ভাই?
গৃহস্থ লস যায়,
অনেকে বললাম গৃহস্থী সাইড হয়ে দিছে, অনেক সাইডে দিছে না, অনেক ক্ষেত খিলা থাকে এখন বর্তমানে।
ছেড়ে দিছে, অর্ধেক গৃহস্থ ছেড়েই দিছে। হ্যাঁ হ্যাঁ, কিলে থাকে
আসলে পড়তে আপনি আজকে রোজ কত পড়ছে?
সাতশো টাকা।
সাতশো টাকা রোজ। আপনার চারজন মানুষ এক বিঘা ক্ষেত লাগাইছে, আমার মনে হয় তো পারবেন না আজকে থাকবে।
আজকে শেষ হবে না, অল্প একটু থাকবো।
এরপর পরবর্তী এই যে এগুলো তো পরিষ্কার করতে হইব, আবার পরিষ্কার, আবার আবারও চারজন লাগবো।
এটা আবার পরিষ্কার করা লাগবো, এটা পালাই আবার পরিষ্কার করা লাগবো।
তো এটা যদি বর্ষাকালে যদি পয় পরিষ্কার করতো তো কয়জন লাগতো?
হ্যাঁ, চারজন লাগবে, তখন দুইজন লোক লাগতো, দুইজন
দুইজন লোক লাগতো। দুইজনের জায়গায় আজকে কয়জন? আটজন লোক লাগতেছে।
আটশো জন লাগতেছে।
তো ডবল হচ্ছে ডবল।
হ্যাঁ,
এখন মানুষের দামও বেশি বর্তমানে, আরও বাড়বো, আরও বাড়বো না।
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ, বাড়তে পারে
আপনার বৈশাখে আপনার কত রোজ থাকে
ছয়শো টাকা,
না? বৈশাখ মাসে যে সময় ধান কাটার সময় ওই টাইমে কত রোজ থাকে একজনের?
এক হাজার টাকা।
এক হাজার টাকা রোজই থাকে।
হ্যাঁ, এক হাজার টাকা,
হ্যাঁ, আর যে সময় সস্তার আমল এই সময় কত থাকে? ছয়শো টাকা।
ছয়শো টাকা, একশো পাঁচটা।
এখন একশো বাড়ছে, ঠিক না ভাই?
হ্যাঁ, একশো।
তো দেখেন এই যে কোদাল দিয়ে কি পয় পরিষ্কার করতেছে।
আর কি বলবো, দেখেন এই যে সারি সারি মানে ফেচ্চা পাখি বৈশা রয়েছে। ফেচ্চা পাখি কেন বৈশা রয়েছে জানেন? এই যে পোকামাকড় খায়, পোকামাকড় খাওয়ানোর লেগে তো এই যে ফেচ্চা পাখি বৈশা রয়েছে। আর মানে হঠাৎ করে একজন লোক আসলে আপনি ফেচ্চা পাখি অনেক দূরে দেবো। আর দেখেন কিভাবে সারি সারি এই যে বৈশা রয়েছে, এই যে এক পাখি, এই যে পাখি, ওই যে পাখি, মানে যখন এই যে কোদালের এই মানে পয় পরিষ্কার করে ওই টাইমে আপনার এই ফেচ্চা পাখি গেলে এই যে পোকামাকড় বার হইলে আপনার এই যে ফেচ্চা পাখি খায়।
পোকামাকড় বাড়া।
কি সারি সারি ভাবে বৈশা রয়েছে, কি সুন্দর করে জিনিসটা, সেই না ভাই?
হ্যাঁ ঠিক।
ওই যে আরো আসতেছে, আর একটা সৈনিক আসতেছে, দেখেন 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 দেখেন, এই যে আইসা পড়ছে, এই যে আইসা পড়ছে, এই এই যে বৈশা পড়ছে, এ দেখেন এই যে সারিভাবে বৈশা রয়েছে। তো আপনারা দেখবেন এরকমের ভিডিওগুলো, আমি স্বাভাবিকভাবে ভিডিও করি, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন। আপনারা যদি না দেখেন, আমি এত কষ্ট করে ভিডিও করি, আমি কোনো এডিট সিডিট করি না, যেরকম আছে এরকমভাবে সারি আমি ভিডিও। তো আপনাদের এটা ব্যাপার, দেখবেন না দেখবেন, তো দেখলে আমার জন্য ভালো হয়, খুবই ভালো হয় আমার জন্য, তো সাপোর্ট করবেন ভাই, আপনারাও দেখবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।